নমস্কার, আমি বাস্তু কনসালটেন্ট dipen Mondal। আগের ভিডিওতে তো আমরা জেনেছিলাম day number নয়ের ব্যাপারে সামান্য কিছু। আজকে আমরা জানবো day number দশের ব্যাপারে সামান্য কিছু। যদি আপনার day number দশ হয়ে থাকে, মানে আপনার জন্ম তারিখ যদি শুধুমাত্র দশ তারিখ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার day number দশ আসছে। তাহলে day number দশ আমরা তো জেনেছি কোন গ্রহের সাথে রুল করা হয়, সূর্যের সাথে রুল করা হয়। তাই সূর্য যেমন পুরো শক্তি, এনার্জির গ্রহ বলা হয়, তাই এদের মধ্যেও কিন্তু প্রচণ্ড পরিমাণে এনার্জি থাকে এবং শক্তি থাকে। এরা কিন্তু যেমন সূর্যকে রাজার সাথে তুলনা করা হয়, ঠিক তেমনই এদের মধ্যেও কিন্তু ভালো রকম লিডারশিপ কোয়ালিটি দেখা যায়। আর এদের মধ্যে ক্ষমতাও থাকে যে যে কোনো কাজে এরা কিন্তু লিডারশিপ কোয়ালিটিতে পৌঁছে যায় এবং নিজের মতো করে করতেও পারে। আর এরা প্রচণ্ড পজিটিভ মাইন্ডেরও হয়ে থাকে। অনেকজন থাকে দেখবেন যে নেগেটিভ কথা, নেগেটিভ চিন্তা তাদের মাথায় থাকে, কিন্তু এরা কিন্তু পজিটিভ মাইন্ডের হয়ে থাকে এবং এদের মনও সরল হয়ে থাকে। আর এরা কাজ করতেও ভালোবাসে এবং কাজের প্রতি নিজের দায়িত্বও নেয়। কিন্তু সমস্যার ব্যাপার হচ্ছে আপনাদের বাড়ি বা আপনাদের ছোট থেকে যেই পরিবেশে আপনারা বড় হয়েছেন, সেই পরিবেশ যদি আলাদা হয়, সেই বাড়ি যদি আলাদা হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু নেগেটিভ লাইনে চলে যেতে পারেন। কিন্তু অনেকজনকে তো নেগেটিভ লাইন থেকে বার করা হয়, কিন্তু আপনারা যদি নেগেটিভ লাইনে যান সেক্ষেত্রে কিন্তু বার করা একটু অসম্ভব হবে এবং আপনার জীবনের খারাপ সময়ের মূল কারণ হবে আপনার নেগেটিভ লোকের সাথে মেলামেশা করা বা তাদের চিন্তাধারার সঙ্গে আপনার যোগদান করা। তাই অবশ্যই আপনারও যদি day number দশ হয়ে থাকে, সেক্ষেত্রে সবসময় পজিটিভ চিন্তা করে থাকুন এবং কর্ম করতে থাকুন, অবশ্যই আপনার জীবন সফল হবে। আর ভগবানের দেওয়া আপনাদের মধ্যে অনেক রকম ট্যালেন্ট থাকে আপনাদের নিজেদের মধ্যে, সেই ট্যালেন্ট অবশ্য নিজেরাই খেটে তৈরি করেন, কিন্তু সেই ট্যালেন্ট কিন্তু আপনাদের মধ্যে থাকে। তাই সেই ট্যালেন্ট আপনারা কাজে লাগান এবং সফল জীবনের দিকে ধীরে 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 এগিয়ে যান। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। পরের দিন জানবো আমরা day number ইলেভেনের ব্যাপারে সামান্য কিছু।